দেখো তাহলে আজকের তাহলে সে কত হচ্ছে একশো বারো পৃষ্ঠা, তাই তো? একশো বারো পৃষ্ঠা থেকে হচ্ছে নীলনদের অববাহিকা, ঠিক আছে? দেখে নাও, দেখেন এখানে কোশ্চেন কি আছে দেখো, নীলনদকে নীলনদকে মিশরকে নীলনদের দান বলে কেন? ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু কোশ্চেনটা, ঠিক আছে? কেন বলে শোনো, দেখো সেই পুরনো সময় থেকেই কোনো সভ্যতা যখন গড়ে উঠেছে কোনো নদীকে কেন্দ্র কেন্দ্র করে কেন্দ্র করে গড়ে উঠেছে, বুঝতে পারছো? কোনো নদীকে মনে করো, যেমন হচ্ছে টাইগ্রিস, ইউফ্রেটিস বা সিন্ধু সভ্যতা বলো, বা হচ্ছে মেসোপটেমিয়া সভ্যতা বলো, বা সমস্ত সভ্যতায় তাদের প্রথম কেন্দ্রবিন্দু কোথায় ছিল? নদী।
নদী।
বোঝা গেছে? প্রথম কোনো কোনো সভ্যতা গড়ে উঠতে গেলে প্রথম গড়ে উঠেছিল কোথায়? নদীর তীরে, তাই তো? তেমনই ভাবে দেখো এই যে আমাদের যে মিশর সভ্যতা, আফ্রিকার যে আজকে পড়বো যেটা মিশর, ঠিক আছে? মিশরকে নীলনদের দান বলা হয় কেন, তাই তো? তো দেখো এই যে মিশর, এই এখানে মিশর হচ্ছে শহর, কায়রো শহর, ঠিক আছে? মিশরের রাজধানী হচ্ছে কায়রো, ঠিক আছে? তো এই কায়রো শহরের এখানটায় কি আমাদের মূলত এই মিশরটা গড়ে উঠেছিল, বুঝতে পারছো? কিন্তু গড়ে ওঠার পিছনে অনেক কারণ ছিল। কারণগুলো কি কি দেখো, কোনো সভ্যতা গড়ে উঠতে গেলে কি দরকার প্রথমে? হুম, সভ্যতা নদী তো দরকার, কিন্তু নদীতে নদী কেন আমরা নদীর ধারেই গড়ে তুলবো কোনো সভ্যতা? প্রথমত জলের সুবিধা রয়েছে, যাতায়াতের সুবিধা রয়েছে, চাষবাসের সুবিধা রয়েছে, তাই তো? পশুপালন করতে গেলে যে জায়গাটা দরকার, যেখানে ঘাস টাস উৎপন্ন হবে সেরকম জায়গা দরকার, তো সেই সমস্ত জায়গাগুলো রয়েছে, তাই তো? সেটা কোথায়? এরকম বদ্বীপ অঞ্চল, এটাকে কি বলা হচ্ছে? বদ্বীপ অঞ্চল, তাই না? এই এই যে নীলনদ যেখানে মিশেছে এই জায়গাটা কি তৈরি হয়েছে? একটা বদ্বীপ অঞ্চল তৈরি হয়েছে, যার কারণে কি হচ্ছে, প্রতি বছর বন্যা হচ্ছে। বন্যার ফলে কি হচ্ছে, চারিদিকে সব ভরে যাচ্ছে, জলে ভরে যাচ্ছে, তাই তো? ভরে যাওয়ার ফলে কি হচ্ছে, পলি মাটিতে কি হচ্ছে, প্রচুর পরিমাণ চাষবাস হচ্ছে। নিশ্চয়ই পড়েছো যে মিশরে কেন নীল নদের দান বলা হয়, তাই না? ওখানে প্রথমত ওরা প্রথমত ওরা কি করে, যোগাযোগ ব্যবস্থা করতে পারে, তাই তো? চাষবাস করতে পারে। ওখানে চাষবাসের মধ্যে কি রয়েছে, কলা রয়েছে, তারপরে হচ্ছে ওই তুলো, তারপরে হচ্ছে চা কফি, তাই তো? আরো অনেক কিছু সবজি টবজি চাষবাস করে, তাই তো? তো যাই হোক, মিশরকে মূলত এই সমস্ত কারণের জন্য কি বলা হচ্ছে, মিশরকে বলা হচ্ছে নীল নদের দান বলা হয়। কোনো সমস্যা নেই? তো নীল নদের দান কেন বলা হচ্ছে বোঝা গেছে? এবার দেখো, এবার পরে কোশ্চেন কি আছে দেখো, পরে কোশ্চেন দেখো, এই যে মিশর, এই যে মিশর, এই যে মিশর বলছি, এই নীল নদ, নীল নদে দেখো দুটো উৎস আছে, নীল নদের দুটো উৎস আছে, দুটো। একটা হচ্ছে কি, একটা হচ্ছে ব্লু নীল, একটাকে বলা হচ্ছে হোয়াইট নীল। একটাকে বলা হচ্ছে ব্লু নীল, একটাকে বলা হচ্ছে হোয়াইট নীল। হোয়াইট নীল কোনটা? দেখো এই যে, এই যে দূরত্ব, এই এই যে উৎসটা, উৎসটা ঠিক আছে, যেটাকে বলা হচ্ছে হোয়াইট নীল, আর এই যে যেটা বেশি দূরত্ব না, ডিস্টেন্স খুব কম, এটাকে বলা হচ্ছে কি ব্লু নীল, ঠিক আছে। নীল নদীর দুটো উৎস, একটা হচ্ছে হোয়াইট নীল, একটা হচ্ছে ব্লু নীল। এবার দেখো হোয়াইট নীল, দেখো হোয়াইট নীলটা মূলত কি, মূলত এই সাইড দিয়ে মূলত নিরক্ষরেখাটা চলে গেছে, ঠিক আছে, এই এই সাইড দিয়ে, বোঝা যাচ্ছে? নিরক্ষরেখাটা চলে যাওয়ার জন্য এখানকার তাপমাত্রাটা অনেকটা বেশি, তাই তো? বেশি তাপমাত্রা যেহেতু বেশি, তার জন্য এখানে কি বৃষ্টিপাতটাও অনেকটাই বেশি হয়, বেশি বেশি বৃষ্টিপাতটা এখানে মানে বৃষ্টিপাতটা এখানে সবচেয়ে বেশি হয়, তাই তো? যে কারণে দেখো এই অঞ্চলটা এই এই এখান থেকে যে বৃষ্টিপাতটা হওয়ার কারণে কি হয়, সমস্ত বৃষ্টিটা এই বৃষ্টির জলটা কি হয় এই নদী দ্বারা প্রবাহিত হয়ে কোথায় গিয়ে মেশে, এই নীল নদে গিয়ে পড়ে, ঠিক আছে। আর এই যে অঞ্চলটা, এটা হচ্ছে কোথায় অবস্থিত? এটা হচ্ছে মৌসুমী জলবায়ু অঞ্চল। কোথায় এটা? মৌসুমী জলবায়ু অঞ্চল, মৌসুমী জলবায়ু অঞ্চল। আর এটা কি বললাম, এটা হচ্ছে নিরক্ষীয়, বোঝা যাচ্ছে আমি কি বলেছি? নিরক্ষীয় জলবায়ু অঞ্চল। তাহলে বলবে যদি কোশ্চেন থাকে যে ব্লু নীল না হোয়াইট নীল যেটা আছে ওটা উৎস কোথায়, তাহলে কোন জলবায়ু অঞ্চলে, তখন বলবে কি উৎসটা হচ্ছে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। আর যদি বলে ব্লু নীলের উৎস কোথায়, তাহলে বলবে কি না মৌসুমী জলবায়ু অঞ্চলে। মৌসুমী জলবায়ু অঞ্চলের অবস্থা মানে আমাদের দিকটা কি জলবায়ু অঞ্চল? মৌসুমী জলবায়ু অঞ্চল। মৌসুমী জলবায়ু অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত খুব বেশি হয় না, যে কারণে কি হয় এই অঞ্চলটা তো বর্ষাকাল মানে গরমকালের দিক, গরমকালের পরে যে সময়টা হয় সে সময়টা এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, যে কারণে এই সময়টাই একমাত্র জলের যোগান পায়, আর অন্যান্য সময় কি খুব কম পরিমাণ জল সেখানে যোগান থাকে। ক্লিয়ার? কিন্তু এই এই যে নদীটার উৎস, এই যে প্রধান শাখা, এখানে সারা বছর জল প্রবাহিত হয়। কেন? কারণ এই যে নিরক্ষরেখা আশেপাশে অবস্থান করার জন্য কি হচ্ছে, এখানে প্রতি প্রতিদিনই প্রায় বৃষ্টিপাত হয়, আর বৃষ্টিপাত হলে কি হবে, জলের যোগানটা পেয়ে যাচ্ছে, সুতরাং ওখানে নদীটা সবসময় বয়ে চলে, বয়ে চলে, কোনো সমস্যা নেই। এবার দেখো এবার দেখো এবার দেখো হচ্ছে, আর এখানে কোন সময় যেটা কোশ্চেন আসে যে এই নদীতে আমাদের যে নীলনদ, নীলনদের কোন সময় বন্যা টন্যা হয়, সেটা কোন সময়, সেটা হচ্ছে মে থেকে জুলাই মাসটা, এরকম সময় কি হয় বৃষ্টিপাতটা বেশি হয়, ঠিক আছে। এই সরি বৃষ্টিপাত না, বৃষ্টিপাতের জন্য কি হয় বন্যাটা হয়, ঠিক আছে। এবার দেখে নাও, এবার দেখে নাও এই দেখো এই এই দেখো এই দুটো উৎস, তাই তো? এই দুটো উৎস কোথায়, একটা হচ্ছে বুরুন্ডির মালভূমি, একটা হচ্ছে ইথিওপিয়ার উচ্চভূমি। দেখে নাও তাহলে কি বললাম, নীল নদের উৎস দুটো উৎস আছে, একটা হচ্ছে কি বললাম বুরুন্ডির মালভূমি, আর একটা কি বললাম ইথিওপিয়ার উচ্চভূমি। এটা কিন্তু আসে কিন্তু যে ব্লু ব্লু হোয়াইট নীল যেটা আছে সেটা হচ্ছে কোথায়, বুরুন্ডির মালভূমি থেকে, আর যেটা হচ্ছে ব্লু নীল সেটা হচ্ছে কোথায়, ইথিওপিয়ার উচ্চভূমি। এই দুটো কোশ্চেন কিন্তু বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা মাথায় রাখবে। এটা দেখে নাও, এই যে উৎস থেকে মোহনা পর্যন্ত, এটা উৎস অঞ্চল, এই দুটো উৎস অঞ্চল, এই উৎস থেকে মোহনা পর্যন্ত টোটাল ছটা ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে, ছটা ভাগ। একটাকে বলা হচ্ছে দেখো উৎস থেকে মানে যেখানে উৎস হয় সেটাকে বলা উৎস অঞ্চল বলা হচ্ছে, তাই তো? আর যেখানে পড়ে সেটাকে কি বলা হচ্ছে? মোহনা অঞ্চল, তাই তো? দেখেন ওই যে কায়রো থেকে এই যে এটা কি, এটা কি, এটা এটা ভূমধ্যসাগর না, এটা ভূমধ্যসাগর এই সাইডটা। তো কায়রো থেকে কায়রো থেকে ভূমধ্যসাগর পর্যন্ত অবস্থিত স্থানটাকে কি বলা হচ্ছে? ওই অংশটাকে কি বলা হচ্ছে? বদ্বীপ সমভূমি বলা হচ্ছে। কি বলা হচ্ছে? বদ্বীপ সমভূমি, মনে থাকবে? তাহলে কায়রো থেকে এই যে মোহনা পর্যন্ত অবস্থান, এই অবস্থিত জায়গাটাকে কি বলা হচ্ছে? বদ্বীপ সমভূমি, ঠিক আছে? আবার দেখো নিচে কি রয়েছে, দেখো নিচেটা রয়েছে মধ্য সমভূমি, কি আছে ওটা? আবহবাহিকার নিম্ন অংশ, নিম্ন অংশ, এটা কি বলা হচ্ছে? বদ্বীপ সমভূমি, এটাকে বলা হচ্ছে কি নিম্ন, মানে আসওয়ান থেকে কায়রো পর্যন্ত, কি বললাম? আসওয়ান থেকে কায়রো পর্যন্ত অবস্থিত ভূমিভাগটাকে কি বলা হচ্ছে? এই যে এই এই জায়গাটুকু, এই জায়গাটুকু কি বলা হচ্ছে? এটাকে বলা হচ্ছে নিম্ন অংশ, বোঝা যাচ্ছে? আর এই যে মাঝখানেরটাকে কি বলা হচ্ছে? মাঝখানেরটুকু বলা হচ্ছে উচ্চ প্রবাহ, ঠিক আছে? মাঝ মধ্য প্রবাহ, সরি মধ্য প্রবাহ, কি বলা হচ্ছে? মধ্য প্রবাহ। মধ্য প্রবাহ কি কি আছে দেখো, যে আহ খার্তুম থেকে আসওয়ান বা আসওয়ান পর্যন্ত, দেখো খার্তুম থেকে এখান থেকে এই পর্যন্ত জায়গাটাকে কি বলা হচ্ছে? মধ্য প্রবাহ। কি বলা হচ্ছে? এখান থেকে এই পর্যন্ত জায়গাটাকে বলা হচ্ছে মধ্য প্রবাহ। আর তারপরে কি আছে? উচ্চ প্রবাহ, তাই না? উচ্চ প্রবাহ কি আছে দেখো, এই যে মালাকাল থেকে খার্তুম শহর পর্যন্ত অবস্থিত স্থানটাকে কি বলা হচ্ছে বলো? উচ্চ প্রবাহ, তাই তো? আর দেখো এই এই এইটাকে কি, এটা কি, এটা উৎস না? এটা উৎস। এবার উৎস থেকে মালাকাল পর্যন্ত বা উৎস থেকে আহ ভিক্টোরিয়া যে জলপ্রপাত যেটা আছে, তাই তো, তাই তো নাকি? হ্যাঁ, ভিক্টোরিয়া জলপ্রপাত পর্যন্ত, মানে কি মালা ভিক্টোরিয়া হ্রদ থেকে সুদান পর্যন্ত ওটা হচ্ছে কি বলা হচ্ছে? উচ্চ অংশ। আর তানজানিয়া দেশের বুরুন্ডি মালভূমি থেকে, মানে বুরুন্ডি মালভূমি থেকে এই পর্যন্ত এই জায়গাটাকে বলা হচ্ছে উৎস। কি বলা হচ্ছে? এই জায়গাটাকে বলা হচ্ছে উৎস অঞ্চল। ক্লিয়ার? বোঝা যাচ্ছে? টোটাল ছটা পার্ট বললাম, মানে এখানে অতটা কোশ্চেন আসে না, কিন্তু মোটামুটি এখানে কেমন কোশ্চেন আসে যে উচ্চ প্রবাহে কি ধরনের ফসল হয়, নিম্ন প্রবাহে কি ধরনের ফসল হয়, মধ্য প্রবাহে কি ধরনের ফসল হয়, এগুলো আসে। পরে পৃষ্ঠে দেখো, পরে পৃষ্ঠে আসো, দেখো দু হাজার একশো চোদ্দ পৃষ্ঠা দেখো, একশো চোদ্দ পৃষ্ঠা দেখো, দেখো যেটা বলছিলাম যে এই যে কায়রো থেকে যে মিশর, কায়রো থেকে ভূমধ্যসাগর পর্যন্ত এই জায়গাটায় প্রচুর পরিমাণে কি হয় ফসল টসল এটা ওটা হয়ে থাকে, গম, যব, বার্লে, ভুট্টা, তারপরে হচ্ছে কি এখানে হচ্ছে কি বলে তুলো, ঠিক আছে, বা এই সমস্ত যে ফসলগুলো হয় সেগুলো প্রচুর পরিমাণে হয়ে থাকে, ঠিক আছে। এই অঞ্চলটা তো খুব বেশি ওই কি বলে খনিজ সম্পদ খুব বেশি পাওয়া যায় না এই অঞ্চলটাতে, এই অঞ্চলটাতে খুব বেশি খনিজ সম্পদ পাওয়া যায় না। ওই যে আমাদের দিকে যেমনটা পাওয়া যায় লোহা, নিকেল, কোবাল্ট, এই সমস্তগুলো খুব বেশি পাওয়া যায় না। মানে বেশি পাওয়া যায় কোনটা?
মানে মিডিয়াম মিডিয়াম পাওয়া যায়, মানে লোহা পাওয়া গেল, কিছুটা ম্যাঙ্গানিজ পাওয়া গেল, ঠিক আছে, এরকম কিছু সামান্য সামান্য পরিমাণে পাওয়া যায় কোথায়, এই জায়গাটাতে। ক্লিয়ার? কিন্তু চাষবাস কিন্তু মারাত্মক, এই অঞ্চলটাতে চাষবাস কিন্তু খুব বেশি হয়, ভীষণ বেশি হয়, ঠিক আছে। যে কারণে কি এখানকার যে এক ধরনের তুলো পাওয়া যায় তার নাম হয়েছে কি ইজিপ্টিয়ান তুলো, লম্বা আঁশযুক্ত নাম তুলোর নাম হয়েছে কি ইজিপ্টিয়ান তুলো, ইজিপ্টিয়ান তুলো, যেটা কি এই দেশের সবচেয়ে বিখ্যাত এবং পৃথিবী জুড়ে সবচেয়ে বিখ্যাত তুলো। ক্লিয়ার? ইজিপ্টিয়ান তুলো নাম হয়েছে কি ইজিপ্টিয়ান তুলো, ঠিক আছে। এবার দেখো এখান থেকে কোশ্চেন আসে কি, দেখো কোশ্চেন দেখো এই আসছে উচ্চ প্রবাহ, যেটা বলছিলাম উচ্চ প্রবাহ মানে কি এই অংশটাকে বলা হচ্ছিল উচ্চ প্রবাহ, সরি এটা এটাকে নিম্ন প্রবাহ, এই জায়গাটা এই জায়গাটা কি বলা হচ্ছে উচ্চ প্রবাহ, এই জায়গাটাকে এই জায়গাটাকে বলা হচ্ছিল কি উচ্চ প্রবাহ। এই উচ্চ প্রবাহে কি কি ফসল হয় দেখো, কলা, ঠিক আছে, কলা, কফি, তামাক, এই সমস্ত ফসলগুলো এখানে হয়। এই জায়গাটা কোথায় কি কি হয়, কলা, কফি, তামাক, এই সমস্তগুলো হয়। তারপর দেখো মধ্য প্রবাহ মানে কোথায়, এই জায়গাটায়, এই জায়গাটা কি কি হয় দেখে নাও, গম, খেজুর, চিনেবাদাম, ঠিক আছে, এইগুলো কি হয় এই জায়গাটা হয়, এই জায়গাটা, ঠিক আছে। তারপরে দেখো, তারপর দেখো নিম্ন প্রবাহ মানে কোথায়, এই জায়গাটা, ঠিক আছে, এই জায়গাটা কি কি হয় দেখে নাও, এখানে জলপাই, যব, ভুট্টা এই সমস্তগুলো বেশি হয়। কি কি বললাম, জলপাই, যব আর ভুট্টা, এই জায়গাটা বেশি হয়। তারপরে দেখো যেটা হচ্ছে বদ্বীপ সমভূমি মানে এই জায়গাটায়, এই জায়গাটা কি কি হয়, এখানে যেটা বলছিলাম গম, জম, ভুট্টা এই সমস্তগুলো, ধান, গম, এটা তুলো টুলো এই সমস্ত চাষগুলো কোথায় হয়, এই যে বদ্বীপ সমভূমিতে। কোনো সমস্যা নেই, এই পাঁচটা মনে রাখতে পারবে, এখানে কোশ্চেন আসবে কিন্তু এই চারটা থেকে, ঠিক আছে। এবার দেখে নাও, এবার দেখে নাও, এবার দেখে নাও যেটা বলা হচ্ছে বাঁধ, বাঁধটা কি দেখে নাও, বাঁধ, এই নদী, এই যে নদীটা আছে না, এই নদীর গতিপথে প্রায় প্রচুর পরিমাণে বাঁধ দেওয়া হয়েছে, অনেকটাই বাঁধ দেওয়া হয়েছে, ঠিক আছে। বাঁধগুলো দেওয়ার মেন কারণ দেখো, মূলত বাঁধগুলো দেওয়া হয় চাষের কাজের জন্য, চাষের কাজের সুবিধার জন্য, ঠিক আছে, বা জলবিদ্যুৎ উৎপাদন করার জন্য, বা মনে করো আর কি আছে বন্যা নিয়ন্ত্রণ করার জন্য। মনে করো কোনো বছর ভীষণ বৃষ্টি হয়েছে, জলের জলের জন্য কি হয়েছে সমস্ত অংশটা সব বুড়ে যাচ্ছে, ওই ওই জলের চাপটাকে এড়ানোর জন্য কি মূলত কি করা হয়, বাঁধ দেওয়া হয়, যাতে কি হয় জলটা সমস্ত জায়গায় ছড়িয়ে না পড়ে, তাই তো। তাহলে এগুলো ওই বাঁধ দেওয়ার প্রধান বৈশিষ্ট্য বা প্রধান উদ্দেশ্য। এই জন্য এই জন্য দেখো এই জন্য দেখো কোশ্চেন আসে, দেখো বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে, কোশ্চেন কিন্তু আসে। এটা কত পৃষ্ঠা দেখে নাও, একশো চোদ্দ পৃষ্ঠা, একশো চোদ্দ পৃষ্ঠা দেখো একদম এই জায়গাটায়, এই জায়গাটায় দেখতে পাচ্ছ, এই জায়গাটায় এখানে কোশ্চেন কিন্তু আসে যে বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে। যখন অনেকগুলো উদ্দেশ্যকে সামনে রেখে যখন কোনো নদীতে বাঁধ দেওয়া হয় সেটাকে কি বলা হচ্ছে, বহুমুখী নদী পরিকল্পনা। মনে থাকবে, কোনো সমস্যা নেই তো? যে বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে, যে অনেকগুলো উদ্দেশ্যকে সামনে রেখে যে নদী যে নদীতে যদি বাঁধ দেওয়া হয় সেটা উদ্দেশ্য। যেমন কি কি উদ্দেশ্য দেখে না, এখানে দেওয়া আছে দেখো, পর্যটন ক্ষেত্র, মনে করো অনেকেই ঘুরতে যাচ্ছে, বাঁধ দেখতে যাচ্ছে, কতটা উঁচু বাঁধ, কেমন বাঁধ, কিরকম এটা ওটা, তাহলে পর্যটন ক্ষেত্র গড়ে উঠছে।
জলসেচ, জলসেচের কাজে লাগানো হচ্ছে, কৃষিকাজটাতে এটা করানো হচ্ছে, তাহলে এটা কাজে লাগছে। বন্যা নিয়ন্ত্রণ যেটা বলছিলাম, জলের চাপ বেড়ে যাওয়ার জন্য কি হচ্ছে, বা নদীতে বাঁধ দেওয়া হচ্ছে যাতে জলটা আটকে দেওয়া যায়, এটাও কাজে লাগে। জলবিদ্যুৎ উৎপাদন মানে কি, নদীতে এই যে জলটাকে আটকে রেখে নদীতে টারবাইন ঘুরিয়ে কি করা হচ্ছে, সেখানে জলবিদ্যুৎ উৎপন্ন করা হচ্ছে, তাহলে এটাও কাজে লাগে। জল পরিবহন এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য সেটাও কাজে লাগছে। বা মাছ চাষ, তাহলে ওই যে অংশটাকে যেখানে মানে জল আটকে রাখছো সেখানে চাইলে তুমি মাছ চাষ করতে পারবে, সরকার করতে পারবে, তাই তো? তাহলে এগুলো মূলত নদী নদীর এক একটা সুবিধা। এই জন্য এই সমস্ত সুবিধাগুলোকে মাথায় রেখে মূলত নদীতে বাঁধগুলো দেওয়া হয়। এই জন্য এটাকে কি বলা হয়, নদীর বহি বহুমুখী নদী পরিকল্পনা। কোনো সমস্যা নেই তো? নদীর বহুমুখী নদী পরিকল্পনা, কোনো সমস্যা নেই। এই কোশ্চেনটা কিন্তু ভীষণ আসে কিন্তু, বুঝতে পেরেছিস? ভালো করে মুখস্থ রাখবি। পরের কোশ্চেন দেখে নাও, পরের কোশ্চেন দেখে নাও। এবার দেখে নাও আর কি কি কোশ্চেন আছে দেখে নাও। বলে কিনা যে এই বদ্বীপ অঞ্চলে মানে কায়রো শহর আশেপাশে এই জায়গাটাতে কি কি শহর গড়ে উঠেছে, বা নীল নদের পার্শ্ববর্তী অঞ্চল জুড়ে কি কি শহর গড়ে উঠেছে, দেখো এখানে দেওয়া আছে। দেখো দেখো আলেকজান্দ্রিয়া, তারপর হচ্ছে পোর্ট সৈয়দ, পোর্ট সুয়েজ, তারপরে এই সমস্ত শহরগুলো শহরগুলো এখানে কি হয়েছে, গড়ে উঠেছে, ঠিক আছে। এবার দেখে নাও, এবার দেখে নাও মিশরের যে এই অঞ্চলটার এই অঞ্চলটার টোটাল মিশর, মিশরের যে আশি শতাংশ মানুষ, মিশরের আশি শতাংশ মানুষ মূলত এই এই জায়গাটা বাস করে। এই জায়গাটায় কেন বাস করে? কারণ এই অঞ্চলটাতে এত বেশি এত বেশি সুবিধা রয়েছে যে এখানকার এখানটায় মানুষ প্রায় আশি শতাংশ মানুষই বাস করে। আর বাদ বাকি যে কুড়ি শতাংশ মানুষ সেটা কোথায় বাস করে বলতো? এই যে চারিপাশে ছড়িয়ে ছড়িয়ে বাস করে। কেন বাস করে এই জায়গাটা? কারণ এই জায়গাটায় এত বেশি সুবিধা রয়েছে, এত বেশি যোগাযোগের সুবিধা রয়েছে যে আশি শতাংশ মানুষ এই জায়গাটায় বাস করে। মানে একশো একশো জন যদি মানুষ হয় তার ভিতরে আশি জন বাস করে কোথায়? এই জায়গাটায়। বোঝা যাচ্ছে কেন বাস করে? কারণ এই জায়গাটার সুবিধাটা বেশি, যোগাযোগ বেশি, সুবিধা বেশি, চাষবাস ভালো হয়, ঠিক আছে, কমফোর্টেবল আবহাওয়া, কারণ সমুদ্রের আশেপাশে অঞ্চলে থাকা আছে বলে। তাহলে এই জায়গাটার সুবিধাটা রয়েছে বেশি, যে কারণে বেশিরভাগ মানুষ এখানটায় কি হয়, বাস করে। এবার দেখো আর কি কি আছে দেখে নাও। এই দুবার কোশ্চেন আছে যে এই সবচেয়ে উচ্চতম বাঁধ, বৃহত্তম বাঁধ কোনটি? তাহলে বলতে হবে কি আসওয়ান বাঁধ। আসওয়ান বাঁধ হচ্ছে সবচেয়ে বৃহত্তম উচ্চ বৃহত্তম বাঁধ, ঠিক আছে। এখানে অনেকগুলো বাঁধের নাম দেওয়া আছে, দেখো এখানে দেওয়া আছে দেখো জেবেল আউলিয়া, তারপরে হচ্ছে কি এগুলোর বাঁধের নাম জেবেল আউলিয়া, সোনার কি সেনার বাঁধ, তারপর হচ্ছে আটবারা বাঁধ, এগুলো সব এক একটা উল্লেখযোগ্য উল্লেখযোগ্য বাঁধ। কিন্তু সবচেয়ে বৃহত্তম যে বাঁধটা তার নাম হচ্ছে কি আসওয়ান বাঁধ। আসওয়ান বাঁধ, বোঝা যাচ্ছে? আসওয়ান বাঁধ। এই কোশ্চেনগুলো ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে, আসওয়ান বাঁধ। এবার দেখে নাও পৃথিবীর উষ্ণতম মরুভূমি হচ্ছে সাহারা, দেখে নাও সাহারাটা দেখে নাও। এবার দেখো এবার দেখো সাহারা মূলত এই জায়গাটা অবস্থিত, এই জায়গাটাকে এই এই অঞ্চলটা জুড়ে অবস্থিত সাহারা, তাই তো? এই অঞ্চলটা জুড়ে, তাই তো? এগুলো অঞ্চলটা জুড়ে অবস্থিত সাহারা। এবার দেখো এই সাহারা মরু এই সাহারা মরুভূমির আয়তন পৃথিবীর অন্যান্য মহাদেশের প্রায় সমান, মানে বেশি তাচ্ছে। যেমন এই সাহারা মরুভূমি একটা ইউরোপ মহাদেশ ঢুকে যেতে পারে, এই সাহারা মরুভূমির যে আয়তন একটা ইউরোপ মহাদেশ এর ভিতরে ঢুকে যেতে পারে। আর আড়াইখানা ভারত, আড়াইটা আড়াইখানা ভারত জুড়লে আড়াইখানা ভারত জুড়লে একটা কি হবে? সাহারা মরুভূমি হবে, বোঝা যাচ্ছে? মানে এতটা আয়তনের বেশি, ঠিক আছে? এবং এর এর হচ্ছে বৈশিষ্ট্য কি দেখো, এখানকার আবহাওয়া ভীষণ গরম থাকে। এখানকার দিনের বেলা তাপমাত্রা কত চলে আসে? দিনের বেলা তাপমাত্রা চলে আসে আটান্ন ডিগ্রি সেলসিয়াস, আটান্ন ডিগ্রি সেলসিয়াস। আর রাত্রেবেলা কি হয়ে যায়? রাত্রেবেলা হয়ে যায় চার ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে। মানে শীতকালে আমরা শীতকালে আর সবচেয়ে যখন ঠান্ডা পড়ে, ভীষণ ঠান্ডা পড়েছে, আমাদের দিকে যে ঠান্ডাটা অনুভব করি ওরা রাত্রেবেলা সেই ঠান্ডাটা অনুভব করে। আর দিনের বেলা দিনের বেলা মারাত্মক গরম, মানে আটান্ন ডিগ্রি সেলসিয়াস, মানে বুঝছিস তো কতটা, আটান্ন ডিগ্রি সেলসিয়াস, মানে এতটা দিনের বেলা অনুভব করে। আর রাত্রেবেলা কত কতটা অনুভব করে? চার ডিগ্রি সেলসিয়াস। কেন অনুভব করে? কেন হচ্ছে দেখো, ওখানকার ওখানে বৃষ্টিপাত মূলত হয় না, মেঘ টেঘ খুব বেশি হয় না, ঠিক আছে? যে কারণে কি দিনের বেলা যে পরিমাণ তাপ আসে, মেঘ টেঘ তো আকাশ পরিষ্কার আকাশ, সূর্যের আলো কোথাও বাধা বাধা পাচ্ছে না, তাই তো? যা আসছে ধারে ধারে করে নেমে আসছে আলোটা, এসে কি করছে, ভূপৃষ্ঠটাকে কি করছে, গরম করছে, ঠিক আছে, গরম করছে। এবার দেখো আহ তাপমাত্রা হয়ে যাচ্ছে কত, আটান্ন ডিগ্রি সেলসিয়াস। কিন্তু রাত্রেবেলায় এত তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাচ্ছে কেন? হচ্ছে কেন? কারণ আকাশে তো মেঘ নেই, আকাশে মেঘ নেই, পরিষ্কার আকাশ, যা যে পরিমাণে তাপ আসছে সেই পরিমাণ তাপ কি চলে যাচ্ছে, আবার উপরে উঠে যাচ্ছে, উপরের থেকে ঠান্ডা বাতাসটা কি হচ্ছে, নিচে নেমে আসছে। যেখানে কি হচ্ছে, সাথে সাথেই মানে ভোরের দিকে প্রায় মাইনাসে মানে ফোর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমে যায়, মানে কনকনে ঠান্ডা, কনকনে ঠান্ডা। দিনের বেলা ভীষণ গরম আর রাত্রেবেলা কনকনে ঠান্ডা, ঠিক আছে? না বরফ টরফ পড়বে না, কিন্তু কনকনে ঠান্ডা পড়বে, বুঝতে পারছো? কনকনে ঠান্ডা। এবার দেখে নাও বরফ পড়ে কখন, যখন মাইনাসে নেমে আসে তখন সেখানে বরফ পড়ে, ঠিক আছে? বুঝতে পারছিস? কারণ মাইনাস ছাড়া কি বরফ জমবে না। এবার দেখে নাও এখানকার বৈশিষ্ট্য দেখে নাও, এই অঞ্চলটার বৈশিষ্ট্য কি দেখো, এই অঞ্চলের প্রধান এই অঞ্চলের প্রধান প্রাণী হচ্ছে কি উট। উট প্রচুর পরিমাণে এখানে উট টুট পাওয়া যাবে, ঠিক আছে? এবং উটের যে সারি সেটাকে বলা হয় ক্যারাভান বলা হয়, ক্যারাভান। কোশ্চেন আছে যে উটের আফ্রিকা মহাদেশের উটের যে সারি সারি বেঁধে চলে ওটাকে কি বলা হয়? ক্যারাভান বলা হয়, ঠিক আছে? ওই উটের সারি বেঁধে ওরা কারা চলাচল করে? ওখানকার যে যাযাবর শ্রেণীর মানুষ, ওরা কি করে এক জায়গা থেকে অন্য জায়গায় চলাচল করে।
ঠিক আছে। এবং যাযাবর যাযাবর কারা? এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত তো খুব বেশি হয় না, যা কিছু হয় মূলত তার উপর ডিপেন্ড করে কি করে, মূলত চাষবাস চাষবাস করে, গম টম এটা ওটা চাষবাস করে, গমও তো হয় না, ওই কি বলে জোয়ার বা এটা চাষবাস করে। আর যারা মোটামুটি চাষই করে না তারা কি করবে, ওই যেমন যা যাবার শ্রেণী মানুষ, ওরা কি করে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাবে, অন্য জায়গা থেকে অন্য জায়গায় চলে এসে কি করে ওরা ওই পশুর মাংস দুধ এটা ওটা ওটা খায়, খেয়ে ওরা জীবনযাপন করে। ওরা কিন্তু এক জায়গায় থাকতে পারে না, ঠিক আছে। ওরা কি করে ওই উটের পিঠে পিঠে চড়ে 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 কি করে ওরা এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়ায়, ঠিক আছে। এবং <clears throat> ওদেরকে এই জন্য ওদেরকে কি বলা হচ্ছে, ওদেরকে বলা হচ্ছে যাযাবর। যাযাবর ক্লিয়ার জিনিসটা? এবার দেখে নাও, এবার দেখে নাও, এবার দেখে নাও যে আফ্রিকার যে মরু, আফ্রিকার যে দেশটা, মহাদেশটা, আফ্রিকার সরি আফ্রিকার যে যে সারা মরুভূমিটা, এটা দুটি মরু মালভূমি নিয়ে গঠিত। একটা হচ্ছে টিবেস্টি মালভূমি, একটা হচ্ছে আহাগ্গার মালভূমি। পড়েছি নিশ্চয়ই? টিবেস্টি মালভূমি এবং আহাগ্গার মালভূমি টোটাল এই জায়গাটা নিয়ে গঠিত, এবং এই জায়গাটা যথেষ্ট উঁচু জায়গা, ঠিক আছে, কারণ যেহেতু কি এটা মালভূমি নিয়ে গঠিত, ঠিক আছে, যথেষ্ট উঁচু জায়গা। এবার দেখে নাও আর কি, আর্গ, আর কি কোশ্চেন আসে কি, আর কাকে বলে, আর্গ, আর কি? তা দেখেন আর্গ হচ্ছে মরুভূমির যে বালি, বালিগুলো যদি বাতাস থেকে এক জায়গা থেকে অন্য জায়গায় উড়ে নিয়ে গিয়ে বা মরুভূমির যে বালিগুলো, ঠিক আছে, সেই জায়গাটা যদি পাহাড়ের মতো অবস্থান করে, পাহাড়ের মতো বালি, বালিটা জমে গিয়ে যদি পাহাড়ের মতো অবস্থান করে, উঁচু ঢিবির মতো অবস্থান করে, সেটাকে কি বলা হবে? আর্গ বলা হবে। কি বলা হবে? আর্গ, মনে থাকবে। কোশ্চেন এখানে দেখো দেওয়া আছে, দেখো যে সমস্ত অঞ্চলে বালির স্তূপ জমে যায় সেটাকে কি বলা হচ্ছে, ছোট ছোট পাহাড়ের মতো দেখতে মনে হয়, ওটাকে কি বলা হচ্ছে? আর্গ। মনে থাকবে, মনে থাকবে। আর্গটা কি? হামাদাটা কি? হামাদা। কোশ্চেন আসছে কি হামাদা, হামাদা। এখানে হামাদাটা কি? হামাদা হচ্ছে মরুভূমি, এই যে সারা মরুভূমিতে, সারা মরুভূমির মাঝখানে মাঝখানে কি হয়, কোনো বালির চিহ্ন মাত্র থাকে না, শুধুমাত্র কঠিন পাথরে এক কঠিন পাথরের ভূমিরূপ দেখা যায়, কঠিন পাথরের ভূমিরূপ, কোনো বালি নেই, ঠিক আছে। ওই জায়গাটাকে কি বলা হচ্ছে? হামাদা। কি বলা হয়? হামাদা। মনে থাকবে, হামাদা মনে থাকবে। হ্যাঁ, এবার দেখেন ওয়াদি কি? ওয়াদি হচ্ছে আরেকটা কোশ্চেন আছে, ওয়াদি, ওয়াদি, ওয়াদিটা কি দেখেন, ওয়াদি হচ্ছে শুষ্ক জলধারাকে কি বলা হচ্ছে? ওয়াদি বলা হয়, ঠিক আছে। এখানে দেখো দেওয়া আছে, দেখো সারা বেশিরভাগ নদীগুলো কি আটলাস পর্বত বা মধ্য বা মধ্যভাগের উচ্চভূমি থেকে সৃষ্টি হয়েছে, তবে নদীগুলো বেশিরভাগটা শুকনো। এই শুকনো নদীখাতকে কি বলা হচ্ছে? ওয়াদি বলা হচ্ছে। কি বলা হচ্ছে? ওয়াদি, মনে থাকবে। তাহলে ওই যে আফ্রিকা মহাদেশের যে বেশিরভাগ নদীগুলো কি হচ্ছে, ওই যে কি কি বললাম যে ওটা জায়গার নাম বললাম কি, আটলান্টিক আটলাস পর্বতমালা এবং মধ্যভাগের উচ্চভূমি থেকে নদীগুলো সৃষ্টি হচ্ছে। এই মধ্যভাগের উচ্চভূমি থেকে সৃষ্টি হচ্ছে নদীগুলো, তাই তো? এবং যে কারণে কি হচ্ছে, এই নদীগুলো সারা বছর জল থাকে না, শুষ্ক থাকে। এই শুষ্ক নদীখাতকে বলা হচ্ছে ওয়াদি, মনে থাকবে। ওয়াদি জিনিসটা মনে থাকবে ভীষণ, এই এইগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে। এবার দেখে নাও রেক কি, রেক কি দেখে নাও, রেক রেগ হচ্ছে দেখে নাও, দেখে নাও বালির সঙ্গে, দেখো বালির সঙ্গে যদি ছোট ছোট পাথর থাকে, বালির সঙ্গে যদি ছোট ছোট পাথর দেখা যায় যে অঞ্চলটাতে, ওটাকে বলা হচ্ছে রেগ, মনে থাকবে রেগ। এবার ওটাকে ওই রেগ থেকে আস্তে আস্তে কি হয়, রেগোলিথ। রেগোলিথ মানে রেগোলিথ মানে কি, পাথরের খণ্ডগুলো ছোট ছোট টুকরো অংশে ভেঙে গিয়ে ওটাকে কি বলা হয়, রেগোলিথ বলা হয়। ওখান থেকে কথাটা এসে রেগ, মনে থাকবে, রেগ কথাটা এসে ওখান থেকে, ঠিক আছে? হ্যাঁ, ওটাকে বলা হচ্ছে রেগ। এইগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু কোশ্চেন, ঠিক আছে? এবার দেখে নাও খামসিন কি, দেখে নাও খামসিন কি, খামসিন কোশ্চেন কি আসে, খামসিন কাকে বলে? তা দেখে নাও গ্রীষ্ম গ্রীষ্মকালে গ্রীষ্মকালে যখন সারা মরুভূমির উপর দিয়ে এক ধরনের গরম বাতাস প্রবাহিত, এটাকে কি বলা হয়, খামসিন বলা হয়। স্থানীয় নাম হচ্ছে খামসিন। তাহলে বলবে কি গ্রীষ্মকালে সারা মরুভূমির উপর দিয়ে এক ধরনের কি গরম বাতাস বয়ে চলে বা প্রবাহিত, এটাকে কি বলা হয়, এটাকে বলা হয় খামসিন, তাই তো? খামসিন বলা হয়, মনে থাকবে। এবার দেখে নাও যে আহ খামসিন বলে। এবার দেখে নাও গিনি উপ গিনি অঞ্চলে, গিনি গিনি বলে একটা জায়গা আছে, ওই অঞ্চলটা এই খামসিনটাকে বলা হয় হারমাট্রাম। কি বলে? হারমাট্রাম বলে, ঠিক আছে? হারমাট্রাম মনে থাকবে, মনে থাকবে। ওই খামসিনটাকেই বলা হচ্ছে কি হারমাট্রাম। এখানে পেয়ে যাবে, এখানটায় বোঝা যাচ্ছে। এবার দেখে নাও সাইমুম কি, সাইমুম হচ্ছে দেখে নাও আফ্রিকা মহাদেশে মাঝে মধ্যে কি হয় ধুলোর ঝড় প্রবাহিত হয়, ধুলোর ঝড় দেখতে পাচ্ছিস তো? ওই বালি না, ওই বালি এবার ওই উপর দিয়ে যদি ঝড় প্রবাহিত কেমন হবে, ধুলো ধুলো মনে হবে না সব? ওই ধুলোর ঝড়টাকে কি বলা হয়, বলা হয় আহ সাইমুম বলা হয়। কি বলা হয়? সাইমুম, মনে থাকবে। সাইমুম কি? তাহলে তাহলে বলবে, দেখ আস্তে শোন, বলবে সারা মরুভূমির উপর দিয়ে গ্রীষ্মকালে যে ধুলোর ঝড়টা প্রবাহিত হয় এটাকে ধুলোর ঝড়টাকে বলা হয় সাইমুম। কি বলা হয়? সাইমুম বলা হয়। এবার দেখে নাও, এবার দেখে নাও আসতে এই এই যে সারা মরুভূমি অঞ্চলে মূলত কোনো গাছপালা তো তেমন জন্মায় না, ঠিক আছে? আর ওই যে যে ক্যামেল যেটা উট টুটগুলো আছে যেগুলো, তাই তো, ওগুলো আহ খাবার তো কিছু নেই, তাই তো? ওরা ওরা যেতে যেতে না ওদের ওই যখনই খিদে পায় তখন ওরা ক্যাকটাস গাছগুলো আছে, ক্যাকটাস, ওইগুলো ওরা চাবিয়ে চাবিয়ে খেয়ে ফেলে। ওদের জিভগুলো মানে এক ধরনের কি এক ধরনের লেয়ার লেয়ার থাকে, ওই লেয়ারে কি হয় কাঁটাগুলো আটকা যায় না, ঠিক আছে? ওরা চাবিয়ে চাবিয়ে ক্যাকটাস গাছ সময় কি করে খেয়ে ফেলে, বুঝতে পারছিস? এবং ওরা প্রায় অনেক দিন না খেয়ে জল না খেয়ে থাকতে পারে, অনেক দিন জল না খেয়ে থাকতে পারে, ওদের কোনো সমস্যা হয় না, ঠিক আছে?
কি কাকা সেটা ওই
উটরা, বোঝা যাচ্ছে? আর কিন্তু এ দেখো, এবং যারা যাযাবর শ্রেণী মানুষ ওরা উটের মাংস বা হচ্ছে উটের দুধ বা হচ্ছে ছাগল ভেড়া যেগুলো পোষে ওরা সেগুলোকেই খেয়ে থাকে, ঠিক আছে? এবার দেখে নাও, এবার দেখে নাও এবার দেখে নাও সাহারা মরুভূমিতে যে সম্পদ, যেটা বলছিলাম সম্পদ মানে কি খনিজ সম্পদ, সাহারা মরুভূমিতে আহ এত বেশি মানে অনেক প্রচুর পরিমাণে খনিজ সম্পদ সঞ্চিত রয়েছে, ঠিক আছে, কিন্তু সেগুলো ব্যবহার করা যাচ্ছে না। কেন? কেন ওখানে যাওয়াটা খুব দুঃসাধ্য ব্যাপার। কেন? তাপমাত্রা অনেকটা বেশি, তাই তো, বৃষ্টিপাত নেই, জল টল কিছু নেই, লেবার টেবার কাজ করতে পারবে না, মেশিন ফেশিন মানে একটা সমস্যা, ঠিক আছে। এই যে কারণে কি হচ্ছে, ওখানে প্রচুর পরিমাণে সম্পদ থাকা সত্ত্বেও সেখানে কি করছে মানুষ সেগুলোকে ব্যবহার করতে পারছে না, ঠিক আছে। তাহলে এটা একটা সমস্যা। অনেক সম্পদ আছে কিন্তু সেই পরিমাণে ব্যবহার করা হচ্ছে না। কিন্তু বর্তমান সময়ে সাহারা মরুভূমি অনেকটা উন্নত হয়েছে। আগে যেটাকে বলা হতো অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হতো আফ্রিকাকে, কিন্তু সেই তুলনায় এখন যথেষ্ট উন্নত হয়েছে। কেন? সেখানকার জীবনযাত্রাটা উন্নত হচ্ছে, মানুষের আধুনিক ছোঁয়া লাগছে, বা রাস্তাঘাট নির্মাণ হচ্ছে, ঠিক আছে, স্কুল কলেজের ওটা হচ্ছে, ঠিক আছে। যে যে সমস্ত অঞ্চলগুলোতে খনিজ সম্পদ পাওয়া যেত না সেই সমস্ত অঞ্চলগুলোতে খনিজ সম্পদ কি হচ্ছে, তোলা হচ্ছে, ঠিক আছে, যন্ত্রাংশ বসানো হচ্ছে, রাস্তাঘাট নির্মাণ করতে হচ্ছে, তাই তো। এই সমস্ত কারণের জন্য বর্তমানে সাহারা মরুভূমি বা আফ্রিকা মহাদেশ যথেষ্ট কি হয়েছে, যথেষ্ট উন্নত হয়েছে, ঠিক আছে, আধুনিক আধুনিক ছোঁয়া পেয়েছে, ঠিক আছে, আধুনিকতার ছোঁয়া। এবার দেখে না ক্যারাভান তো বললাম যে উটের সারিকে কি বলা হচ্ছে, ক্যারাভান বলা হচ্ছে, তাই তো। এবার দেখে নাও, যারা মনে করো তুমি মনে করো আফ্রিকাতে ঘুরতে গেছো, সাহারা মরুভূমি দেখতে গেছো, তাই তো। এবার তোমাকে বা তুমি মনে করো কায়রোতে গেছো, তুমি পিরামিড দেখতে গেছো, ওই সমস্ত সব মরুভূমি এলাকা। তা তোমাকে ঘোরানোর জন্য এক ধরনের মানুষ বা যেটাকে বলা হয় পর্যটক, কি বলে গাইডেড বলা, হ্যাঁ গাইড বলা হয়, ওরা তোমাকে কি করবে, তোমাদেরকে ঘুরে ঘুরে নিয়ে বেড়াবে, ঠিক আছে। ওদেরকে কি বলা হবে, ওদেরকে বলা হয় আহ নামটা কি না কি বলে যেন ওদেরকে, তুয়ারেগ, কি বলে ওদেরকে বলা হয় তুয়ারেগ, তুয়ারেগ মনে থাকবে, ওদেরকে বলা হয় তুয়ারেগ, ক্লিয়ার? হুম, তুয়ারেগ। এবার দেখে নাও, আহ এবার দেখে নাও বিশ্ব উষ্ণায়নের সাহারা, আর একটু বাকি আছে, দেখে নাও, কথা বলিস না। বিশ্ব উষ্ণায়নের সাহারা দেখে নাও, বর্তমানে কি হচ্ছে, বর্তমানে তাপ পৃথিবীর তাপমাত্রা ইনক্রিজ হচ্ছে, বাড়ছে, তাই তো। এবার এবার দেখো তাপমাত্রা বাড়ার কারণে অনেকেই কি বলছে, অনেকেই বলছে যে এটা সার অনেকেই বলছে যে সাহারা মরুভূমির আয়তন নাকি কি হচ্ছে, দিনের পর দিন কি হচ্ছে, বেড়ে যাচ্ছে, ঠিক আছে। অনেকেই বলছে সাহারা মরুভূমির আয়তন দিনের পর দিন বেড়ে যাচ্ছে, ঠিক আছে। এবার দেখো কিন্তু গবেষকরা গবেষণা করে দেখছে যে না, আগে যে পরিমাণে সাহারা মরুভূমির আয়তন বাড়ছিল, যে হারে বাড়ছিল সে হারে বর্তমানে এখন আর বাড়ছে না। এখন বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখছে যে আজকে যেখানে সাহারা মরুভূমি আছে, এখান থেকে কয়েকশো বা কয়েক লক্ষ বছর আগে সেখানে অনেক সময় কি এক সময় কি ছিল, ঘন জঙ্গল ছিল। এই অঞ্চলটা যেটা সাহারা মরুভূমি, এই অঞ্চলটা একসময় কি ছিল, ঘন জঙ্গল ছিল। কেন সেটা কি করে বুঝতে পারছে? সেই মানে সাহারা মরুভূমি অঞ্চলের যে মাটিগুলো খুঁড়ে দেখতে পাচ্ছে সেখানে কি হচ্ছে, কয়লা টয়লা পাওয়া যাচ্ছে। কয়লা পাওয়ার মানে কি, সেখানে নিশ্চয়ই জঙ্গল ছিল, সেটা মাটির নিচে চাপা পড়ে গিয়ে সেটা কয়লা পরিণত হয়েছে। তার মানে কি এটা কিসের জন্য হচ্ছে, এটা জলবায়ু পরিবর্তনের জন্য হয়েছিল, তাই তো? আবহাওয়া পরিবর্তনের জন্য হয়েছিল, জলবায়ু পরিবর্তনের জন্য হয়েছিল, তাই তো? এটা বিজ্ঞানীরা দেখতে পাচ্ছে যে যে একসময় এখানে জঙ্গল ছিল, আবার বর্তমানে কি হচ্ছে, আবহাওয়া পরিবর্তন হচ্ছে, বিশ্ব উষ্ণায়ন হচ্ছে। এর ফলে কি হচ্ছে, যেখানে গরম পড়ার কথা সেখানে ঠান্ডা পড়বে, যেখানে ঠান্ডা পড়ার কথা সেখানে গরম পড়বে, অর্থাৎ টোটাল আবহাওয়াটা কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হওয়ার ফলে কি হবে, আফ্রিকা মহাদেশে একসময় আবার কি হতে পারে, আবার ঘন জঙ্গল সৃষ্টি হতে পারে। বোঝা গেছে? আফ্রিকা যেটা এখন বর্তমানে আফ্রিকা মহাদেশ রয়েছে, সেটা একসময় কি হতে পারে, আবার ঘন জঙ্গলে পরিপূর্ণ হয়ে যেতে পারে। ঠিক আছে, মোটামুটি এই পর্যন্ত।